কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মিথ্যে বলে মিস্টার ঘোষাল রায়কে বিদেশে চলে যেতে বলায় এবার ফেঁসে গেল ম্যান্ডি। আর তাই তো সকলের সামনেই ম্যান্ডিকে কষে থাপ্পড় মারল এবি। জানতে চায় কার অনুমতিতে তুই মিস্টার রায়কে বিদেশে চলে যেতে বলেছিস, সত্য বল, আর না হলে কিন্তু শুধু থাপ্পড় নয়, মিথ্যে তথ্য দিয়ে বিভ্রান্ত করার দায়ে তোকে এক্ষুনি পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হব। ম্যান্ডি কিছু বলার আগেই কথা বলে, এসব কথা এখন থাক, আগে স্যারের সাথে ডিলটা সাইন করতে হবে। অ্যাবি রেগে গিয়ে বলে, অপরাধীকে তার প্রাপ্য শাস্তি না দিলে তার অপরাধ প্রবণতা আরও বেড়ে যায়, তাই ম্যান্ডিকে তার অপরাধের শাস্তি পেতেই হবে। ও কি ভেবেছে এর আগেই ওর প্রাপ্য শাস্তি ওকে না দিয়ে আমি ভুল করেছি। ম্যান্ডি বলে, আজ না হয় আমি অন্যায় করেছি মানছি, কিন্তু আগে কি অপরাধ করেছি আমি? অ্যাবি বলে, রাতে তুই কথার চুলে চুইংগাম লাগিয়ে দিয়েছিলি কেন? এবার আর কিছু না বলে মাথা নিচু করে থাকে ম্যান্ডি। এবার মিস্টার রয় বলে, আচ্ছা একটা কথা বলুন তো, আপনি কেন আমাকে মিথ্যে বলে বিদেশে চলে যেতে বলেছিলেন? কথা বলে, আমি যদি ভুল কিছু না বলে থাকি তাহলে আমার মনে হয় আমরা যে শিব মন্দিরে যাব বলে ঠিক করেছি সেটা আটকাতেই হয়তো ম্যান্ডি এটা করেছে। কি মান্ডবী, আমি কি ঠিক বলছি? মান্ডবী এবার কিন্তু ফুস করে ওঠে। আর অ্যাভিও বলে, আমার যা বোঝার তা আমি বুঝতে পেরেছি, আমি ডিল পরে করব, আগে আমি কথাকে নিয়ে ওই মন্দিরে যাব। তাহলে কি করবে এবার ম্যান্ডি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।